নমস্কার শ্রোতা বন্ধুরা, Audiovisual Books by Aparna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ধারাবাহিকভাবে আমি Bibhutibhushan বন্দ্যোপাধ্যায়ের প্রথম ডায়েরি স্মৃতির রেখা পড়ে শোনাচ্ছি। আসুন আমরা শুনি স্মৃতির রেখা। এইমাত্র থিয়েটার দেখতে যাব, টিকিট কিনেছি। বড় বাসার নির্জন ছাদটার নির্জন শীত সন্ধ্যায় গঙ্গার বুকের শেষ রোদ মিলিয়ে যাওয়া ঝিকিমিকি ছায়াভরা রোদের রেশটুকুর দিকে চেয়ে চেয়ে দূর ইছামতির বুকের একটা অন্ধকার ঘন তীরের কথা মনে পড়ল। ঠিক এই সময় যতবার আলো জ্বালাতে যাই নিভে যায় বারে বারে, সেই শীতের বিষণ্ণ প্রভাতে গানটির কথা মনে আসে, সেই সন্ধ্যা, সেই দোকানে। যাক সে কথা, আকাশের দিকে এখানে ওখানে দু একটা নক্ষত্র জ্বলছে। দেখে মনে হলো এই পৃথিবীটুকুই কেবল জানা, তার ওপারে অনন্ত অজানা মহাসমুদ্র। কোথায় সিরিয়াস, ভেগা, স্পাইরাল নেবুলা, বহির্ষৎ পিতৃলোক, মরণকালের যাত্রীদের যাতায়াতের বিথিপথ। অনন্ত অজানা সেই ছেলেবেলার রাজু গুরুমহাশয়ের পাঠশালায় পড়তে যাওয়ার সময় চারিধারের বাঁশবনে যেমন অজানা দেশ লুকিয়ে থাকত, গুপ্তধনের দেশ, তেমনি ঠিক। ক্লাব থেকে আভাসবাবুর সঙ্গে থিয়েটার দেখতে গেলাম। অমরবাবুকে দেখলাম, কথাবার্তা হলো। ষোড়শী বইখানা শুনেছিলাম খুব ভালো, কিন্তু একটু সন্দেহ নিয়েই গিয়েছিলাম মনে মনে। শেষ পর্যন্ত দেখলাম সে সন্দেহ করে আমি শরৎবাবুর প্রতিভার প্রতি অবিচার করেছি। বই বেশ ভালো লাগল। ওরকম নতুন ধরনের কথাবার্তা বাংলা স্টেজে বোধহয় বেশি নেই। পরদিন বড় বাসার ছাদে বসে বসে সন্ধেবেলা ভাবছিলাম অনেক কথা, জীবনে কত ভালো জিনিস পেয়েছি সে কথা আগা গোড়া ভেবে দেখলাম। কি গ্রামেই জন্মেছিলাম, এই তো আড়া জেলা ছাপড়া জেলা ঘুরে এলাম। কোথায় সেই পরিপূর্ণ সুন্দর স্নিগ্ধ শ্যামলতা, সেই বাঁশবন ঝোপঝাপ। বড় ভালোবাসি তাদের, বড় ভালোবাসি, বড় ভালোবাসি। কেউ জানে না কত ভালোবাসি আমি আমার গ্রামকে, আমার ইছামতি নদীকে, আমার বাঁশবন, শ্যাওলা ঝোপ, সোঁদালি ফুল, ছাতিম ফুল, বাবলা বনকে। সে ছায়া যে স্নিগ্ধ স্নেহ, আমার গ্রামের সেসব অপরাহ্ন আমার জীবনের চিরসম্পদ হয়ে আছে যে, তারাই যে আমার ঐশ্বর্য। অন্য ঐশ্বর্যকে তাদের কাছে যে তৃণের মতো গণ্য করি।
এই শীতের অপরাহ্ন রাঙা রোদ যখন বাবলা বনে লেগে থাকে, তখন শৈশবে কতদিন শ্যামছায়া ঘনিয়ে আসা ইছামতির তীরে নির্জনে বসে বর্ষার ভাঙনের শিমুলতলার দিকে চেয়ে জীবনের মরণের পারের এক রহস্যময় অজানা অনন্ত লোকের স্বপ্ন আবছায়াভাবে মনে আসত। কতদিন চেয়ে থাকতাম শিমুলতলার নিচে লক্ষণ জেলের সাউরি খুদে গোয়ালা যখন মারা গেল তাদের পোড়ানোর জায়গার দিকে, কেমন যেন উদাস উদাস ভাব। দিগন্ত বিস্তৃত মাধবপুরের উলুখড়ের মাঠটার বহুদূর পার থেকে কে যেন হাতছানি দিত। তারপর সত্যি সত্যি কত ভালো জিনিসই পেলাম। গৌরী, সেই বনগাঁয়ের গাড়িতে বসা, সেই বেলেঘাটা ব্রিজ স্টেশনে আমাদের প্রথম ও শেষ ঘরকন্যা, সেই আয়না বার করে দেওয়া, সেই চিঠি বুকে করে মাথায় কপালে ঠেকানোর কথা মনে হয়ে পুলক হয়। তারপর চাটগাঁয়ের সুন্দর দিনগুলো জানি, ফরিদপুরের সত্যবাবুদের বাড়ি। তারপর সুন্দর জীবনের পিরিয়ড চলল। সেই নয় বৎসরের ক্ষুদ্র বালককে কি ভালোই বাসি, তার সেই মামা জুতো মেরেছে বলে কান্না, সেই মক্কা মদিনায় যাওয়া বালিশ, সেই শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, এসব চলে যাবে জানি, আবার নতুন আসবে জীবনে, আরও কত কত আসবে, এও ঠিক। একদিন সব বন্ধ হয়ে যাবে। একদিন স্নিগ্ধ অপরাহ্নে বাবলা বনের ছায়ায় ইছামতির তীরের বনঝোপের বিহঙ্গতানের মধ্যে নীরব শান্তির কোলে এ জীবনের দেওয়া নেওয়া সব শেষ হয়ে যাবে। কিন্তু তাতে কি? মানুষ অনন্তের যাত্রী, তার পথ ওই দূর ক্ষীণ নক্ষত্রের পাশ কাটিয়ে দূর কোন অনন্ত লোক, অনন্তকালের পথিক যাত্রী সে। তার যাওয়া আসা কি ফুরাবে হঠাৎ? আমি এই যাওয়া আসা স্বপ্নে ভোর হয়ে বড় আনন্দ পাই। আবার যে আসতে হবে তারপর, তাও আমি জানি। হয়তো একবার এসেছিলাম দূর কোন ঐতিহাসিক যুগে, হয়তো রোমের দ্রাক্ষালতার কুঞ্জের আড়ালে, ভূমধ্যসাগরের নীল জলের তীরে কোন সম্ভ্রান্ত ধনীর প্রাসাদে, হয়তো প্রাচীন গ্রিসের গৌরবের দিনে গ্রিক বীর হয়ে জন্ম নিয়েছিলাম, আলেকজান্ডারের সৈন্যদলে ঢাল তলোয়ার ধনুক নিয়ে যুদ্ধ করেছি, নয়তো কোনো পাহাড়ের ছায়ায় বসে এই রকম স্বপ্ন দেখতাম, নয়তো ইংল্যান্ডে কি ফ্রান্সে কোন অজ্ঞাত গ্রামে কৃষক বালক হয়ে জন্মেছিলাম, এলেম কি ওক গাছের নিচে বসে বসে ভেড়া চড়াতাম, কে জানে।
আবার বহু দূরে জন্মান্তরে হয়তো ফিরতে হবে। পাঁচশো বছর পরের সূর্যের আলোকে একদিন অসহায় অবোধ শিশু নয়ন দুটি মেলব। পাঁচশো বছর পরের পাখির গান, ফুলবন, জ্যোৎস্না আবার আমাকে অভ্যর্থনা করে নেবে। কোন অজানা দেশের অজানা পর্ণকুটিরে, কোন অজ্ঞাত দেশের অজ্ঞাত ছায়াঝোপের তলে মাঠে বনে মুগ্ধ শৈশব কাটবে। অনাগত মা ও বাপের স্নেহসুধায় মানুষ হব। পাঁচশো বছর পরের অনাগত কত বালক বালিকা, তরুণ তরুণী, কত সুখ দুঃখ, আশা নিরাশা, লোকের সঙ্গে সে কত পুলক ভরা পরিচয়। কেবলই মনে হয় সৃষ্টির যিনি দেবতা, এত দয়া তাঁর কেন? এই অনন্তের সুধা উৎস মানুষের জন্যে তিনি কত কাল থেকে খুলেছেন। এই অন্ধকারে তবু হাত জোড় করে তাকে ধন্যবাদ দিই। আঠাশে নভেম্বর উনিশশো সাতাশ। মানুষের সত্যিকার ইতিহাস কোথায় লেখা আছে? জগতের বড় বড় ঐতিহাসিকগণ যুদ্ধবিগ্রহের ঝঞ্ঝায় সম্রাট সম্রাজ্ঞী সেনাপতি মন্ত্রীদের সোনালি পোশাকের জাঁকজমকে দরিদ্র গৃহস্থের কথা ভুলে গিয়েছেন। পথের ধারে আম গাছে তাদের পুটুলি বাঁধা ছাতু কবে ফুরিয়ে গেল, কবে তার শিশুপুত্র প্রথম পাখি দেখে সানন্দে মুগ্ধ হয়ে ডাগর শিশু চোখে চেয়েছিল। সন্ধ্যায় ঘোড়ার হাট থেকে ঘোড়া কিনে এনে পল্লীর মধ্যবিত্ত ছেলে তার মায়ের মনে কোথায় ঢেউ বইয়েছিল। দু হাজার বছরের ইতিহাসে সেসব কথা লেখা নেই, থাকলেও বড় কম। রাজা যযাতি কি সম্রাট মেন্টুহোটেপ, জুলিয়াস সিজার, থিওডোসিয়াস এবং তাবৎ সম্রাট পরিবারের শুধু রাজনৈতিক জীবনের গল্প আমরা শৈশব থেকে মুখস্থ করে এসেছি। কিন্তু গ্রিসের ও রোমের যব ও গমের ক্ষেতের ধারে অলিভ বন্য দ্রাক্ষার ঝোপের ছায়ায় ছায়ায় যে দৈনন্দিন জীবন হাজার হাজার বছর ধরে সকাল সন্ধ্যা ব্যাপিত হয়েছে, তাদের সুখ দুঃখ আশা নিরাশার গল্প, তাদের বুকের স্পন্দনের ইতিহাস আমি জানতে চাই। হোমার ভার্জিলের কবিতা প্রতিদ্বন্দ্বী হয়ে উঠত কিনা এদের তুচ্ছ কথায় আমি জানি না, কিন্তু উত্তরপুরুষদের কৌতূহল, স্নেহ ও সম্মানের অধিকারী হতো তারা, একথা ঠিক।
কেবল মাঝে মাঝে এখানে ওখানে ঐতিহাসিকদের পাতায় সম্মিলিত সৈন্যবুহের ফাঁকে সরে যায়। সারিবাঁধা বর্ষার অরণ্যের ভিতর দিয়ে দূরের এক ভদ্র গৃহস্থের ছোট বাড়ি নজরে আসে। অজ্ঞাত কোনো লেখকের জীবন কথা, কি কালের স্রোতে কুললাগা এক টুকরো পত্র। প্রাচীন ইজিপ্টের কোনো কৃষক শস্য কাটবার জন্য তার পুত্রকে কি আয়োজন করবার কথা বলেছিল। বহু হাজার বছর পরে তাদের টুকরো ভাঙা ফাটা মাটির তলায় চাপা পড়া মৃন্ময় পাত্রের মতো পুরাতত্ত্বের কৌতূহলী পাঠকের চোখে পড়ে। তারপর কল্পনা আর কল্পনা। প্রস্ফুট সর্ষের ক্ষেতের সুগন্ধের মধ্যে বসে প্রভাতের নীল আকাশের দিকে চেয়ে চেয়ে আবার সেই দূর কালের পূর্বপুরুষদের কথা ভাবি। বর্তমানে একদল লেখক উঠেছেন যারা ইতিহাসের এই ফাঁক পূর্ণ করবেন। তাঁরা ছোট গল্প লেখক, ঔপন্যাসিক, জীবনচরিত লেখকের মধ্যে যারা খুব সূক্ষ্মদ্রষ্টা তাঁরা দৈনিক লিপি লেখক এদের দল। Chebang, H G Wells, Gorky, Bret Harte, Rabindranath, Saratchandra, Shailaja Mukhopadhyay, Premendra Mitra এদের লেখা ভবিষ্যৎ যুগের পুস্তকাগারে দেশের ও জাতির সামাজিক ইতিহাসের তালিকার মধ্যে স্থান পাবে। খুব সূক্ষ্ম, খাঁটি, বিস্তৃত এবং অত্যন্ত পাকা দলিল হিসাবে এদের মূল্য হবে। রোমান্স লেখকগণও সম্পূর্ণ বাদ পড়ে যাবেন না। তাদের কল্পনার উল্লাস আবেগে অনেক সময় জীবনের সূক্ষ্ম দর্পণকে মাঝে মাঝে হারিয়ে ফেলেন বটে, কিন্তু তবুও স্কটের লেখা থেকে মধ্যযুগের ইউরোপের সম্বন্ধে যা জানতে পারি, কোন ঐতিহাসিক অতটা আলো সে সময়কার সমাজ, চিন্তাধারা, আচার ব্যবহার, জীবনযাত্রা প্রণালীর ওপর ফেলতে পেরেছেন? কিন্তু আরও সূক্ষ্ম, আরও তুচ্ছ জিনিসের ইতিহাস চাই। আজকার তুচ্ছতা হাজার বছরের পরের মহাসম্পদ। মানুষ মানুষের বুকের কথা শুনতে চায়। কোটি কোটি মানুষ প্রলয় স্রোতে ভাসছে। ভবিষ্যতের সত্যিকার ইতিহাস হবে এই কাহিনী মানুষের মনের ইতিহাস, তার প্রাণের ইতিহাস। কাবুল যুদ্ধ কি করে জয় করা হয়েছিল সেসবের চেয়েও খাঁটি ইতিহাস। এই যুগ যুগ ব্যাপী বিশাল মানবজাতি, শুধু তাও নয়, এই বিশাল জীবজগৎ কোন মহা ঔপন্যাসিকের কলমের আগায় বেরুল উপন্যাস?
অধ্যায় অধ্যায় ভাগ করা আছে। মহাসমুদ্র গর্ভে বিলীন কোন বিস্মৃত যুগের আটলান্টিক জাতির বিস্মৃত কাহিনীও যেমন এর কোনো অধ্যায়ের বিষয়ীভূত ঘটনা, তেমনি আজ মাঠের ধারে বন্য শৃগালের নখদন্তে নিহত নিরীহ ছাগ শিশুর মৃত্যুতে যে বিয়োগান্ত ঘটনার পরিসমাপ্তি হল, তাও এর এক অধ্যায়ের কথা। ওই যে কচুঝাড় বাঁশবনের আওতায় শীর্ণ হয়ে হলদে হয়ে আসছে, ওর কথাও। কিন্তু এ উপন্যাস মানুষের পাঠের জন্যে নয়। মানুষ শুধু মাটি পাথর খুঁড়ে এতে ওতে জোড়াতালি দিয়ে দস্যুবৃত্তি করে লুকিয়ে চুরিয়ে এর এক আধ অধ্যায় চাবি আঁটা প্যাটরা থেকে দিনের আলোয় এনে পড়ছে, সব বুঝতেও পারছে না। তিরিশে নভেম্বর উনিশশো সাতাশ, ইসলামপুর। সন্ধ্যার আগে লাখপতি মণ্ডলের টোলার পিছনের কুণ্ডিটা পার হয়ে ঘোড়া কাঁচ জঙ্গলের মধ্যে দিয়ে খুব ছুটিয়ে রামজোতের পুরনো বাগান দিয়ে নিচের কুণ্ডিটাতে গেলাম। লাখপতিদের টোলার মাথার উপরে রাঙা টকটকে লাল সূর্যটা অস্ত যাচ্ছে। শীতের সন্ধ্যায় কাশ জঙ্গলের ধারে ধারে কেমন সোদা সোদা ঠান্ডা গন্ধ। কুণ্ডিটার ধার দিয়ে খুব জোর করে ঘোড়া ছুটিয়ে কুণ্ডি পার হয়ে সামনের সে কুণ্ডিটা যেটার ধারে সেদিন লাল হাঁস বসেছিল, আমি যেতে না যেতেই উড়ে গেল, মারতে পারিনি, সেই কুণ্ডিটার ধারে গেলাম। পাখি কোথাও কিছু নেই। দূর প্রসারী ঈষৎ অন্ধকার কাশ জঙ্গলের মাথার উপর তাকিয়ে ভাবছিলাম, ন বছর আগে ঠিক এমনি দিনগুলোতে বারাকপুরের বাড়িতে সেই হরিরায়ের বাড়িতে বসা হরিপদদা, সেই শোকের দিনগুলো আজ কোথায় কি হয়ে গিয়েছে। জঙ্গলের পাশ দিয়ে দেখলাম দুটো হাঁস জলে সাঁতার দিচ্ছে, কিন্তু বন্দুকটা আনিনি। কতকগুলি স্পাইনও ছিল, এদেশে বলে চাহা, বন্দুক থাকলে সুবিধা হতো। তারপর খুব জোরে ঘোড়া ছুটিয়ে চলে এলাম। আজকাল ঠিক দুপুরে সন্ধ্যার আগে একবার করে বসি কাছারির পিছনের কাশ জঙ্গলের ধারে সর্ষে ক্ষেতের পাশে। প্রস্ফুট সর্ষে ক্ষেতের গন্ধে সেই ছেলেবেলার বড়দিনের বন্ধে বনগাঁ থেকে বাড়ি আসার কথা মনে পড়ে। বড় আনন্দ হয় এই মাটি, এই আধ শুকনো আধ সবুজ কাশবনের স্নিগ্ধ ছায়া, তারই ধারে এই হলুদ রঙের গন্ধে ভরপুর সর্ষে ক্ষেত।
এই নির্জনতা, একেবারে মাটির মায়ের কোলে বসে থাকা, এই আকাশ আমার জানলা দিয়ে রোজ সন্ধ্যায় দেখতে পাওয়া, দূর পূব আকাশের ওরিয়নের পয়েন্টারটা বড় মুগ্ধ করে দেয় আমাকে। আকাশের নক্ষত্রের দিকে চেয়ে চেয়ে নির্জন কাশবনের রহস্য আমার প্রাণে এসে লাগে। জীবনটা কি, কি গহন গভীর গোপনতা, কি যাওয়া আসার গতিছন্দ। কাল সন্ধ্যায় টেবিলটায় বসে লিখতে লিখতে দূর পূব আকাশের একটা নক্ষত্রের দিকে চেয়ে ভাবলাম, ওইসব নক্ষত্রের বা তার পাশের গ্রহের অজানা জীবনযাত্রা আমাদের কাছে একেবারে গোপনতায় ঢাকা। কে জানে ওর মধ্যে কি প্রাণীদল, কি জীবনের গতি। এই আমি যে অত্যন্ত বাস্তব জীব, এই টেবিলে বসে লিখছি, আর ওই জলজলে তারাটার মধ্যে অনন্ত মহাশূন্যের ব্যবধান, কোনো কালেই এ ব্যবধান পৃথিবীর জীব ঘোচাতে পারবে না বোধ হয়। কে জানে ওদের জগতে কীরকম জীবনযাত্রা। গভীর রাত্রে রামচরিত যখন আমার ঘরে ঘুমিয়ে পড়ে, তখন বাইরে উঠে নির্জন বন মাঠের উপরকার নক্ষত্র ভরা আকাশের দিকে চেয়ে থাকি। বহু দূরপানের গভীর কোন গহন রহস্য ধীরে ধীরে আমার মনে নেমে আসে। সে বলা যায় না, লেখা যায় না। জীবনের গভীর মুহূর্তে সেসব কেবল তা মনে এই সত্য আনে যে জীবন ওই দূর ছায়াপথের মতো দূর বিসর্পিত। এটুকু শেষ নয়, এখানে আরম্ভও নয়। সুদূর কোথা থেকে এসে সুদূরের কোন পাড়ের দিকে তার ডিঙার মুখ ফিরানো। প্রাণের মধ্যে এই অনুভূতিটুকু যেন সকলের সত্য হয়ে ওঠে। দোসরা ডিসেম্বর উনিশশো সাতাশ। গভীর নির্জন কাশবনের মধ্যের কাছারি ঘরে শুয়ে শুয়ে গিবন পড়ছিলাম। কত রাজা রানী সম্রাট মন্ত্রী খোজা সেনাপতি, কত সুন্দরী তরুণী বালক যুবার আশা নিরাশার দ্বন্দ্বের কাহিনী, কত যুদ্ধ বিগ্রহ উত্থান পতন, কত অত্যাচার উৎপীড়ন হত্যা, পরের জন্যে কত প্রাণ দেওয়া। অতীতের ছায়ামূর্তিরা আবার গিবনের পাতায় ফিরে এলো। হাজার যুগ আগের কত অশ্রুনয়ন নিষ্কলঙ্কা তরুণী, কত আশাভরা বুক নিয়ে কত মা বাপ কোথায় সব চলে গিয়েছে। অনন্তকাল মহাসমুদ্রে কোন অতীতকালে ছায়া হয়ে মিলিয়ে গিয়েছে, কবে কোথায়। এই গভীর রাত্রে তারা ফিরে এলো।
পড়ছিলাম গিল্ডো, রুফাইলাস, খোজা ইউটোপিয়াসের অর্থলিপ্সার কথা। অর্থের জন্য তারা কি না করেছিল। বিশ্বস্ত বন্ধুর গুপ্ত কথা প্রকাশ করে তাকে ঘাতকের কুঠারের মুখে দিতে দ্বিধা করেনি। নানা ষড়যন্ত্র, নানা বিশ্বাসঘাতকতা। কোথায় তাদের অর্থের সার্থকতা? কোথায় তাদের সে বৃথাশ্রমের পুরস্কার? এই দেড় হাজার বছর পরে দাঁড়িয়ে এদের সে মূর্খতা দেখে আমি ইতিহাসের পাঠক, আমাকে করুণা প্রকাশ করবার জন্যেই কি রুফাইলাস কাউন্ট জন এত করে নির্দয়ভাবে উৎপীড়ন করেছিল? সে করুণা কাউন্ট জনের জন্য নয়, উৎপীড়ক রুফাইলাস ও তার ধনলিপ্সার জন্যে। কারণ আমি জানি তার পরিণাম। বাইজান্টাইন সাম্রাজ্যের ইতিহাস গিবন ভ্রমশূন্য লিখেছিলেন কি বিউরি ঠিক লিখেছিলেন সে বিষয়ে আমি তত কৌতূহল দেখাচ্ছি না। আমি শুধু কৌতূহলাক্রান্ত এই মহাকালের মিছিলে এই সম্রাট সম্রাজ্ঞী, খোজা, ভৃত্য, সৈন্য, সেনাপতি তৃণের মতো স্রোতের মুখে ভেসে যাওয়ার দিকটা আমায় মুগ্ধ করে। দু হাজার বছর আগের সেসব মানুষের মতো তাদের ইতিহাস লেখকও ছায়া হয়ে গিয়েছেন। ইংল্যান্ডের কোন প্রাচীন সমাধিক্ষেত্রে জীর্ণ তার সমাধি দীর্ঘ তৃণে আচ্ছন্ন হয়ে আছে জানি না। আর একশত বছর পরে এই আমিও স্বপ্ন হয়ে যাব। সন্ধ্যায় শান্ত বাঁশবনে, দেবদারু পাতার মাথায় রাঙা রোদে, বৈকালের ম্লান আলোয়, মাঠের ধারের কাশবনে, নদীর ধারে আমি কতদিন এই গতিচ্ছন্দের সত্যকে মনে মনে চিনেছি। এ স্বপ্ন আমাকে বড় মুগ্ধ করে। হাজার যুগ আগের এই ঐতিহাসিক ছায়ামূর্তিদের মতো সব মিলিয়ে স্বপ্ন হয়ে যাবে, যা কিছু বর্তমান সব। এই অপূর্ব গতিভঙ্গি, মহাকালের এই তাণ্ডব নৃত্যছন্দ যুগ যুগ ধরে রাজা, মহারাজা, সাম্রাজ্য কাহিনীকে উড়িয়ে ফেলে দিয়ে আপন মনে কোন বিশাল অন্তরের মৃদঙ্গের গম্ভীর বোলের সঙ্গে তাল রেখে চলেছে। দিকে দিকে, যুগে যুগে ইউট্রোপিয়াস, গিল্ডো, রুফাইলাসের দল ও তাদের কড়ির পুটলি ফেনার ফুলের মতো মিলিয়ে যাচ্ছে। জাতি মহাদেশ মথিত হয়ে যাচ্ছে তাঁর বিরাট চরণ পেষণে। মহাশূন্যে তাঁর মহাবিষাণ শুধু অনন্তকাল ধরে এই চলে যাওয়ার উদাস ভেরি বাজাচ্ছে। অনাহত শব্দের মতো তা সাধারণ মানুষের শক্তির বাইরে।
সে ধ্বনি সাম্রাজ্ঞী ইউডক্সিয়া শোনেননি, শুনেছিলেন সাধু জন ক্রাইসোটিম। তাই তুচ্ছ বিষয়লিপ্সা ফেলে দিয়ে দূর সিরীয় মরুভূমির নির্জন পাহাড়ের মধ্যে লোকচক্ষুর অন্তরালে তিনি ধ্যান জীবন যাপন করতেন। সান্ধ্য সূর্যচ্ছটায় সিরীয় মরুভূমির বালুরাশিতে সাধু জন এই গতিলীলার স্বপ্ন দেখেছিলেন নিশ্চয়ই। রাত্রি বারোটা, সাতই ডিসেম্বর উনিশশো সাতাশ, ইসলামপুর। সন্ধ্যার পর আমার নিজের ঘোড়াটায় চড়লাম। প্রথমে ঘোড়াটায় চড়ে বেরুতেই সেটা বড় বদমাইশি শুরু করে দিল। রামজোতের বাসায় চালের কাছে নিয়ে গিয়ে প্রায় ঠেসে ধরেছিল আর কি। বেগতিক বুঝে অন্য কোনো দিকে না গিয়ে বাঙালি ধাপের দিকে গেলাম। সেখানে কারা মাছ ধরছে, অনেক পাখি বসে আছে, কিন্তু কয়দিনই উপরি উপরি পাখি মারতে গিয়ে অকৃতকার্য হওয়ার দরুন শিকারে আর স্পৃহা নেই। বাংলা ধাপের ওপারের জঙ্গলের মাথায় সূর্য অস্ত গেল। দিরায় সূর্য অস্ত একটা দেখবার জিনিস, কি রাঙা টকটকে আগুন রঙের সোনা। সন্ধ্যা হয়ে গিয়েছে। জোরে ঘোড়া ছুটিয়ে দিয়ে দিলবরের টোলায় বাঁশবিবিদের বাসা পার হয়ে চললাম। বমনা মণ্ডলের টোলা যেতে যেতে বেশ জ্যোৎস্না উঠল। লোধাই টোলায় যখন গিয়েছি তখন তারা আগুন পোয়াতে বসেছে। তারপরই নির্জন জঙ্গলের মধ্যে ঘোড়া ঢোকালাম। ঘন জঙ্গলে ভালো করে জ্যোৎস্না ঢোকেনি। খাটো খাটো বনঝাউ গাছগুলো শিশিরে ভিজে গিয়েছে। জঙ্গল ক্রমে ঘনতর হল, পথ শেষ হয়ে এলো। আগে আর বছর যেখানে রাইচি খামার লুট হয়েছিল সেই দিকে ঘোড়া নিয়ে চলা গেল। অবশ্য একটু একটু ভয় হয়েছিল, বনে শুয়োর বাঘের ভয় খুব। কাল অনেক রাত্রে ফেউ ডাকছিল। ভয়কে জয় করবার জন্য জিদ করেই আরও ঘন নির্জন বনে ঘোড়া ঢুকিয়ে দিলাম। পরে অনেকটা গিয়ে ঘোড়া ফিরিয়ে আনলাম। দূরে পূর্ব দিকে চেয়ে মনে হলো আমাদের বাড়ির নির্জন ভিটায় বাঁশবনের ফাঁক দিয়ে একটু একটু জ্যোৎস্না পড়েছে। এই শীতকালে কবে দোলাই গায়ে দিয়ে শৈশবে পাটালি চাল ভাজা খাবার লোভে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছি। তারপর লোধাইটোলা ছেড়ে সোজা পথটায় ঘোড়া ছুটল।
চতুর্দশীর মাঠ ভরা ধপধপে জ্যোৎস্না, নির্জন মেঠো পথ। হুহু করে ঘোড়া ছেড়ে একেবারে বমনামণ্ডলের টোলার কাছটায় এসে পড়লাম। মনে পড়ল উনিশশো আঠেরো সালের এই সময় এই দিনগুলোতে হরিপদদার সঙ্গে দাবা খেলে সকাল বিকাল কি করেই কাটাতাম। পাশের মাঠটায় অনেক লাল হাঁস চক্রবাক কাল সন্ধ্যায় বসেছিল। রামচরিতের সঙ্গে মারতে এসেছিলাম, কিন্তু গুলি করতেই সব পালিয়ে গিয়েছিল। জ্যোৎস্নার মধ্যে দিয়ে শুধুই ঘোরা হলো। ইউনিভার্সিটি সিল্কের চাদর ওড়ানো মেয়েলি কলকাতার ছেলের সঙ্গে ও এই ইংরেজ এক্সপ্লোরার যুবকদের কি তফাত! ওই রকম হওয়া চাই, দুর্ধর্ষ দুঃসাহসিক ঘোড়সোয়ার। বনে জঙ্গলে মেরুপ্রদেশের তুষার ভূমিতে কাটিয়ে এসেছে, কতবার মৃত্যুর সম্মুখীন হয়েছে, ভয় নেই। অথচ স্রষ্টা, out of chaos he has created something. ভগবানের তেজ, যৌবন দীপ্তি, জ্ঞান। অথচ কলকাতায় যখন ক্লাবে গিয়ে বসবে তখন শৌখিন খুব, সেও সিল্কের চাদর ওড়াবে, বেয়ারার হাতে কোকো বা কফি খাবে। আজ সতীশের পত্র পেয়েছি বহুদিন পরে। সে দর্জির কাজ শিখতে কোন স্কুলে পড়ছে, কিছু সাহায্য চায়। কত কালের কথা, সেই জঙ্গিপাড়া, সেই ঠিক এই সময় জঙ্গিপাড়া রেল স্টেশনের মধ্যে রাখাল বাবুর সঙ্গে গল্প করা, সেই ত্রিপুরা বাবু, বুড়ো চক্কত্তি মশাই চাল কড়াই ভেজে আনতেন, সতীশ দুধ জাল দিয়ে নিয়ে আসত আর রুটি করে নিয়ে আসত। সেই একদিনের ছুটি কোথায় না গিয়ে জঙ্গিপাড়াতেই কাটানো গেল। লাইনের ধারে চেয়ারে বসে তেল মাখলাম। সে এক জীবন কেটেছে। মনের কোথায় যেন অদৃশ্য খোপে গত জীবনের স্মৃতি সব ঠাসা আছে। পিয়ানোর চাবিতে হাত পড়ার মতো দৈবাৎ কোনো পুরনো খোপে হাত পড়ে যায়, হঠাৎ সেটা বড় পরিচিত সুরে বেজে ওঠে। অনেক কাল আগের একটা দিন অল্পক্ষণের জন্য বর্ণে গন্ধে রূপে রসে আবার ফিরে আসে। এই রকম এলো কাল। হঠাৎ অনেক কাল আগে রংপুর থেকে ফিরে আসার পথে রানাঘাট এসে অমৃত কাকার সঙ্গে যে রানাঘাট এক্সিবিশন দেখতে গিয়েছিলাম, খামোকা সেই দিনটার কথাই মনে পড়ে গেল। সেই শাহজাহান থিয়েটার হবে, অত্যন্ত জাঁকজমকের সঙ্গে তার বিজ্ঞাপন, সেই চানাচুর ভাজা কিনে খাওয়া, সেই বাবার পাতানো মায়ের বাড়ি যাওয়া, স্পষ্টভাবে সব কথা মনে এলো।
আজ আর একটা আজগুবি কথা মনে এলো। হঠাৎ কলকাতা গিয়ে প্রসন্নদের বাড়িটা কি মদনমোহন ঠাকুরের বাড়ির সামনে সেই শৈশবের মাঠ গুদামটা ভাড়া নিয়ে বাস করা যায়? করব নাকি? পঁচিশ বছর পরে আবার যদি সেই পঁচিশ বছর আগের দিনগুলো ফিরে আসে তবে তো। সাতই ডিসেম্বর উনিশশো সাতাশ। Bibhutibhushan Bandopadhyay রচিত স্মৃতির রেখার ধারাবাহিক পাঠ আজকের মতো এখানেই শেষ হলো। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করে জানাবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।